আসছে ইদুল ফিতরে মুক্তি পাচ্ছে চলচ্চিত্র জ্বীন ৩। ২০২৪ সালের ঈদের চলচ্চিত্র জ্বীন ২-এর সাফল্যের পর এবার ঈদে আসছে এর তৃতীয় কিস্তি জ্বীন ৩। জ্বিন ৩-এর সাফল্য ধরে রেখেই মুক্তির ৪ মাস পর ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনেও মুক্তি দেওয়া হবে। ফ্র্যাঞ্চাইজি হিসেবে জ্বীন ৩-এর বাজিমাত করবে বলে সিনেমার কলাকৌশলীদের প্রত্যাশা। বিস্তারিত জাকিয়া আক্তারের রিপোর্টে।
২০২০-এ দেশে প্রথমবারের মতো হরর ফিল্ম জিন মুক্তি দিয়েছিল জাজ মাল্টিমিডিয়া। ২০২৪-এ ঈদের চলচ্চিত্র জ্বীন ২ এর সাফল্যের পর এবার ঈদে ফ্রাঞ্চাইজি হয়ে মুক্তি পাচ্ছে জ্বীন ৩। এরই মধ্যে সিনেমার কন্যা গানটি দর্শকদের মন ছুঁয়ে গেছে। সিনেমাটি পরিচালনা করেছেন কামরুজ্জামান রোমান। সেন্সর বোর্ডের ছাড়পত্র পাওয়া জ্বীন ৩ এর কলাকুশলীদের নিয়ে চ্যানেল আইয়ের ছাদ বারান্দায় আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন।
সহযোগিতা কিন্তু লাগবে। শুধু জিনে
জানানো হয় আই স্ক্রিনে মুক্তির দিনের কথা।
জিন 1 এবং জিন 2-তে বারবার মিস করছি যে আমরা এটার ওটিটি পার্টনার হিসেবে থাকতে পারিনি ওই সময়, হয়তো বিভিন্ন কারণে আমরা সঙ্গ দিতে পারি নাই। বাট এবার ওনাকে thanks and full Channel I, Sagar uncle আছেন, আমাদের শাইখ সিরাজ স্যার আছেন, সবাইকে ধন্যবাদ যে এটাতে আইস্ক্রিনকেও এটা একটা পার্ট হিসেবে নেওয়ার জন্য।
প্রথমবারের মতো জুটিবদ্ধ হয়ে অভিনয় করা অভিনেত্রী নুসরাত ফারিয়া ও অভিনেতা সজল বলেছেন, দর্শকদের প্রত্যাশা ছাড়িয়ে যাবে সিনেমা জ্বীন ৩ দেখে।
যে কাজটি আপনাদের সামনে নিয়ে আসছি সেটা যেন আপনাদের মনের মণিকোঠায় ঠাঁই করে নেয় এবং শুধু একজন নয়, পুরো পরিবারের সকল মানুষের সেই প্রচেষ্টা জিন শুরু থেকে করে এসেছে এবং জ্বীন 3 ইনশাআল্লাহ সেটা অবশ্যই করবে।
অনেক বড় কৃতজ্ঞতা যায় চ্যানেল আইয়ের প্রতি, সাগর স্যারের প্রতি, কারণ যখন তাকে প্রথম আমরা নিজ থেকেই বলেছিলাম যে we want you to collaborate আমাদের সাথে, তিনি একবারই বলেছিলেন যে হ্যাঁ, we want to be part of Jinn 3। Thank you so much Rafael ভাই এবং এন্টায়ার আইস্ক্রিনের টিমকে।
ব্যবসা সফল এমন ফ্রাঞ্চাইজির সঙ্গে যুক্ত হতে পেরে গর্বিত চ্যানেল আই.
আই প্ল্যাটফর্মে এই চলচ্চিত্রটি সন্নিবেশ আমি মনে করি একদিকে আমাদের প্ল্যাটফর্মকে সৌকর্যময় করবে এবং তার সাথে সাথে আমাদের যে পারস্পরিক যে বন্ধনটা, যেটা ক্রিয়েটিভ বন্ধন, সেটাকে আরো সুদৃঢ় করবে।
জিন ৩-র সাফল্য ধরে রেখে আগামী ঈদে জ্বীন ৪ আসার ঘোষণা দেন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার।
এই পরিবারের কাছে কিছু চাওয়ার নেই, আসলে সব দিয়ে অফুরন্ত দিয়ে দিছে আমাকে, অনেক কিছু দিছে আর দিয়ে যাচ্ছে।
আপনারা যখন জ্বীন 3 দেখবেন তখন বুঝবেন যে ফারিয়া আসলে সুযোগ পেলে খুব ভালো অভিনয় করতে পারে। সবচেয়ে উপরে ফ্র্যাঞ্চাইজ জ্বীন 3 হয়ে গেল। ইনশাল্লাহ আমরা সামনের বছর জ্বীন 4 নিয়ে আসবো।
এর আগে চ্যানেল আইয়ের আইস্ক্রিনের সঙ্গে জাজ মাল্টিমিডিয়ার আনুষ্ঠানিক চুক্তিপত্র সই হয়। Zakia Akter, Channel I, Dhaka.